modhumita sarcar এবং আরাত্তিকা মাইতি বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় অভিনেত্রী। মধুমিতা সরকারকে কয়েক বছর আগে বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। কেয়ার করি না, বোঝে না সে বোঝে না, কুসুমদোলার মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তবে বর্তমানে তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যাচ্ছে না। একের পর এক ওয়েব সিরিজ এবং সিনেমাতে দেখা যাচ্ছে তাকে। অন্যদিকে জনপ্রিয় অভিনেত্রী আরাত্তিকা মাইতি, তাকেও বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। সান বাংলার অগ্নিশিখা ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার টেলিভিশনের পর্দায় পা রাখেন তিনি। এরপর জি বাংলার খেলনাবাড়ি, মিঠিঝোরাতে অভিনয় করেন। সদ্য শেষ হয়েছে মিঠিঝোরা। মিঠিঝোরা চলাকালীন তাকে বড় পর্দার লহ গৌরাঙ্গের নামরে ছবিতে অভিনয় করতে দেখা যাবে। তবে যাই হোক, সম্প্রতি কয়েকদিন আগে শোনা গিয়েছিল মধুমিতা সরকারকে সুপারস্টার শাকিব খানের বিপরীতে নতুন ছবিতে দেখা যাবে। তবে না, শেষ পর্যন্ত বাদ গেল modhumita sarcar। মধুমিতা সরকারকে শাকিব খানের বিপরীতে দেখা যাবে না। তবে modhumita sarcar বাদ পড়ার সাথে সাথেই সামনে আসলো আরও একটি নতুন আপডেট। শাকিব খানের আপকামিং নতুন ছবিতে দেখা যাবে আরাত্তিকা মাইতিকে। শোনা যাচ্ছে গুপ্ত ফিল্মসের ব্যানারে অভিজিৎ ওরফে রানার পরিচালনায় গল্প নির্ভর মুভি আসতে চলেছে। এই মুভিতে ডাবল রোলে দেখা যাবে শাকিব খানকে, তার বিপরীতে দেখা যাবে আরাত্তিকা মাইতি এবং ইধিকা পালকে। আপনারা আরাত্তিকা মাইতিকে শাকিব খানের বিপরীতে দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।